হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহানায়ক, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের অনুপ্রেরণামূলক ঐতিহাসিক ভাষণে
বেগম খালেদা জিয়ার অফিস ঘেরাও করতে গেলাম, আমাদের উপরে একাধিক বোমা মারা হলো।
পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই।
নারীর প্রতি এই বর্বরতার ঘটনাটি জামালপুরের মেলান্দহ উপজেলার নাংলা গ্রামের। নিজের কেনা জমিতে গিয়ে প্রতিপক্ষের আক্রমণের শিকার হন এই নারী। তার স্বামী আব্দুর রশিদ পেশায় একজন দিনমজুর। অতি কষ্টে জমানো টাকায় কিনেছিলেন এক টুকরো জমি, কিন্তু নিজের কেনা জমিতে নিজেই যেতে পারছে না আব্দুর রশিদ ও তার পরিবার। জমি দাবি করতে গেলেই হতে হচ্ছে প্রতিপক্ষের মারধরের শিকার।
অস্ত্র হাতে তুলে দিয়ে সশস্ত্র সংগ্রাম অব্যাহত রেখে শেষ পর্যন্ত বিজয় ছিনিয়ে এনেছিলেন।
আঠারো ফেব্রুয়ারি তারিখে যখন আমরা মুক্তিযোদ্ধারা ট্রাক মিছিল করলাম, সেখানে বোমা মারা হলো।
নির্যাতনের বিচার চেয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরেও প্রতিকার পাননি আব্দুর রশিদ। নিরুপায় হয়ে আদালতে মামলা করেছেন তিনি। আব্দুর রশিদের দায়েরকৃত মামলার অন্যতম আসামি মেলান্দহ উপজেলার মুন্সি নাংলা গ্রামের মৃত নুরুল ইসলামের ছেলে মোহাম্মদ জাকির হোসেন। এই জাকির হোসেনের নির্দেশেই চলতি বছরের ছাব্বিশ আগস্ট স্থানীয় গ্রিন বায়োটেকনোলজিতেই হামলা হয়। এই ঘটনায় গ্রিন বায়োটেকনোলজির অ্যাডমিন ম্যানেজার সাইফুল ইসলাম বাদী হয়ে মেলান্দহ থানায় সাধারণ ডায়েরি করেন। এতে উল্লেখ করা হয়, শেখ মোহাম্মদ জাকির হোসেন ও তার সহযোগী মোহাম্মদ ফজলু শেখ স্থানীয় দুষ্কৃতিকারী। তারা গরিবের ভূমি জোরপূর্বক দখল ও মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে থাকে।